শিকারী ভাইদের জন্য দারুণ একটা অফার। এটা আপনার বাইশশো টাকার একটা প্যাকেজ, নতুন নতুন কালেকশন। এটা শিকারী যাবতীয় সরঞ্জাম, যাবতীয় সরঞ্জাম, সিট, মেশিন, সুতা, বড়শি, সীসা, এ টু জেড, মানে যা যা লাগে সব অল কমপ্লিট।
মানে হুইল রড যাবতীয় যা যা লাগে সম্পূর্ণ একটা প্যাকেজ।
বাইশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সে অফার আপনারা সীমিত, আপনার নতুন কালেকশন, যেটা বিভিন্ন কালার আছে, কালার দেখে আপনারা নিতে পারবেন।
তাহলে বাইশশো টাকার প্যাকেজে সম্পূর্ণ একটা সেট,
বাইশশো টাকা সম্পূর্ণ একটা সেট। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে যোগাযোগ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি তাহসিন স্টোর এন্ড রবি ছিপ ঘরে। ঠিকানাটা পাবনা জেলার ঈশ্বরদী থানার ঈশ্বরদী বাজারে এক নম্বর গেটের পাশে। চলুন আমরা তাহসিন স্টোর এন্ড রবি ছিপ ঘরের স্বত্বাধিকারী রবি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আমরা দেখাবো একটা নতুন প্যাকেজ আসছে। প্যাকেজটা আপনার একেবারে মনে করেন অল্প মূল্যে ছিপ, মেশিন, সুতা, বড়শি, সীসা, মানে যা যা লাগে A to Z complete set, কমপ্লিট সেট একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, A to Z complete একটা প্যাকেজ।
আপনার বিভিন্ন কালার আছে, আমার হাতে শুধু একটা কালার, এটার বিভিন্ন কালার আছে।
আচ্ছা, প্যাকেজের দামটা কত রাখছেন?
প্যাকেজ প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন কুরিয়ার চার্জ বাদে শুধু প্যাকেজের মূল্য বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকার প্যাকেজ,
এই বছরের নতুন কালেকশন, এখানে নতুন যেটা যে কালারের সিট ওটা কালারের মেশিন। আর এছাড়া এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন সবকিছু, আপনার স্টপার, সুইবেল, সীসা, বড়শি আর এক প্যাকেট সুতা, একটা সুতাও পেয়ে যাচ্ছেন পুরা বক্স ধরে। এটার সাথে পুরো অল প্যাকেজ, টোটাল আপনার প্যাকেজ, এটা আপনার কমপ্লিট সেট বাইশশো টাকা পড়বে।
মানে প্যাকেজের সাথে।
ছিপ, মেশিন, সুতা, সীসা, সুইবেল, প্যাকেজ, মানে এটা এটা টোটাল in total package.
আচ্ছা, একটা প্যাকেজে ছিপ, মেশিন, সুতা
ছিপ, মেশিন, সুতা যাবতীয়, মানে যা যা লাগে, নল, খাতা, এটা নল আছে, এটা দুইটা সীসা পাওয়া যাচ্ছেন, দুইটা সুইবেল, দুইটা সুইবেল, দুইটা স্টপার, আর এখানে পাচ্ছেন দুইটা সেট, দুইটা সেট বড়শি, হ্যাঁ দুইটা সেট বড়শি, ঝুমকা, দুইটা চার সেট বড়শি।
যাবতীয় যা যা লাগে, নল, সাথে সীসা, বসি। আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি বিভিন্ন বহুত কালার আছে।
আচ্ছা, কালার বিভিন্ন আছে,
এটা আপনার চার হাজার, তিন হাজার সিরিজ আছে, চার হাজার সিরিজ আছে, পাঁচ হাজার সিরিজ আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এটা যে যেমন ইচ্ছা নিতে পারবে।
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সিরিজ আছে। এইটা কত সিরিজের?
সিট এটা আপনার তিন হাজার আছে।
তিন হাজার সিরিজের।
এবারে এটা এটা আছে পাঁচ হাজার সিরিজ, পাঁচ হাজার সিরিজ।
আচ্ছা, ওটা পাঁচ হাজার সিরিজ। দাম কি ভিন্ন না এক?
হ্যাঁ, দাম যেটা নেবেন সব প্যাকেজ, অল প্যাকেজ একই দাম।
আচ্ছা
যেটা নেবেন সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট, যেটা নেবেন সব বাইশশো টাকা প্যাকেজ।
আচ্ছা, তো বন্ধুরা এখানে আপনারা দেখছেন বাইশশো টাকার একটি প্যাকেজ।
এটার দুইটা দুই কালার, আরো কালার আছে, বিভিন্ন কালার। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ, বিভিন্ন কালার।
আচ্ছা, কালার বিভিন্ন কালার পাবেন, এখানে দুইটা কালার দেখানো হয়েছে। তো হুইলটা কি মেটাল বডি না?
হ্যাঁ, এটা দুইটাই মেটাল বডি, এগুলো মেটাল বডি, এটা মেটাল বডি, আপনার এটাও মেটাল বডি, এটাও মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি। আচ্ছা
আর এছাড়া আরো অনেক কালার আছে, আপনি ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে আপনার নিতে পারবেন। অন্য কালার নিলে অন্য কালারও দিতে পারবেন।
আচ্ছা, তো শুনলেন যে আপনারা একটা প্যাকেজ নিলে বাইশশো টাকা প্যাকেজ পড়বে, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে।
নিতে হবে না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার
আর স্ক্রিনের উপরে আপনারা যে নাম্বারটা পাবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সে নাম্বারে আপনার যোগাযোগ করে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। ঠিকানাটা আবার জানিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, পাবনা জেলার ঈশ্বরদী থানার ঈশ্বরদী বাজারের এক নম্বর গেটের পাশে তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘর।
তাহসিন স্টোর অ্যান্ড রবি।